বাদল কয়েকদিন আগেই জানতে পেরেছে তার বোন বকুল আসলে তার বোন না, বকুল তার বাবার প্রথম পক্ষের সন্তান। বকুল এবার বারোতে পা দিয়েছে। সেই বকুলকে আজ একেবারে তার মামার বাড়ি পাঠিয়ে দেয়া হবে। একেবারেই নিম্নবিত্ত পরিবারের ছেলে বাদলের বয়স সাড়ে নয় বছর। সে তার মা আমিনা বেগমকে বলে, আম্মা বুবুরে এইখান থাইকা নিয়া যাইও না, বুবুরে ছাড়া আমি কেমনে থাকুম? কথা এক্কেরে কম কবি। আম্মা নিও না বুবুরে, তুমি যা কইবা তাই শুনুম। চুপ যা কইলাম, আসার দিমু কিন্তু। রাগে গজগজ করতে করতে বলে আমিনা বেগম। বাদল একবার তার মাকে পাশের বাসার চাচিকে বলতে শুনেছিল যে তার নিজের ছেলেকে দুবেলা দুমুঠো ভাত দিতে পারছে না, আর এদিকে সতীনের মেয়েকে পালতে হচ্ছে। কি কপাল তার, সতীন তো মইরাই খালাস, আর তার মেয়ে হারামজাদি এতদিন তার অন্ন ধ্বংস করেছে, কাজকাম কিছুই শিখেনি। আর তার লুচ্চা স্বামী তার কাছ থেকে টাকা নিয়ে মদ খায়, কিছু বললে কপালে জোটে মার। তার একার আয়ের উপর চারটা পেট চলে, কম কথা? বাদল জানে অভাবের কারণেই আম্মা বুবুকে বের করে দিচ্ছে, তবু হাল ছাড়ে না সে। বাদল আবারও বলে, আম্মা আমার খিদা এখন অনেক কইমা গেছে, আমার ভাত লাগতো না, আমি এখন থেইকা আর খামু না, তবুও বুবুরে পাঠাই দিও না। হ, আমার হইছে যত জ্বালা, তুই কি পাথর যে না খাইয়া থাকবি? আমি বুবুরে যাইতে দিমু না। আমিনা বেগম কিছু না বলে তার বাসার মোড়াটা দিয়ে বাদলের গায়ে ঢিল ছুঁড়ে। কপালের বাম পাশটা সাথে সাথে ফুলে ওঠে। রাগ করে বাদল উঠে চলে যায় তার গ্রামের দিঘির পাড়ে। আমিনা বেগম বকুলকে পাঠিয়ে দিয়ে কাজে চলে যায়। সে পাশের পাড়ায় মেম্বারের বাড়িতে ধান শুকোনোর কাজ ব্যস্ত। দুপুর গড়িয়ে বিকেল হয়ে যায়। বাদল এখনও ঘরে ফেরেনি। সন্ধ্যার দিকে বাদল গুটি গুটি পায়ে বাড়ি এসে হাজির হয়। সারাদিন ছেলে কিছুই খায়নি। আমিনা বেগম ছেলের সাথে কথা বলল না। বাদলও চুপি চুপি শুয়ে পড়ে বিছানায়। ঘুমিয়ে পড়ে কিছুক্ষণের মধ্যেই। হঠাৎ তার ঘুম ভাঙে তার মায়ের কান্নার শব্দে। সে দেখল আমিনা বেগম বকুলের একটা ছবি নিয়ে বিলাপ করছে। মারে, তরে আমার কাছে আর রাখতে পারলাম না। মেম্বার হারামজাদার চোখ পড়েছিল তোর উপর। তোর বাপেরও আমি বিশ্বাস পাই না, যে কোনো দিন তরেও বেশ্যা দিতে পারে। আমারে ভুল বুঝিস না মা, আমারে মাফ কইরা দিস. সেই ছোট্টবেলা থেইকা তরে পালছি, খুব কষ্ট হইতেছে রে মা, ভালা থাকিস তুই। বাদলের কেমন যেন অদ্ভুত লাগছে। তার মা এত ভালো, এত নরম মায়ের মন, সেই মাকে সে ভুল বুঝেছিল। ধীরে ধীরে তার মায়ের কাছে গিয়ে দাঁড়ালো, আস্তে করে ডাকলো, আম্মা। আমিনা বেগম ঘুরে তাকালেন বাদলের দিকে। ডুকরে কেঁদে উঠে বললেন, অ বাজান রে, আমার বকুল রে আইন না দে বাজান, আমি অরে সারা কেমনে থাকুম রে। বাদল কিছু বলে না। সে শোকাহত মায়ের মাথায় হাত বুলিয়ে দিয়ে বলে, আম্মা বুবুরে নিয়ে আসুম আমি, কাইন্দ না, আর কিছুদিন একটু অপেক্ষা করো, আমি একটু বড় হই।
আমিনা বেগম বাদলের চোখের দিকে তাকিয়ে আনন্দ অশ্রু ফেলে বললেন, তাই যেন হয়।